হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি তোমরা প্রত্যেকে অনেক বেশি ভালো আছো। তোমরা যারা অনার্স প্রথম বর্ষ ফর্ম পূরণের খুব সমস্যার সম্মুখীন ছিলে, তোমাদের জন্য সুখবর। ইজিলি কিন্তু এখন কোনো বাধা ছাড়াই কিন্তু সার্ভার আপডেট করার মাধ্যমে কিন্তু আমরা ফর্মটি উত্তোলন করতে পারছি। তো আজকের ভিডিওতে আমি দেখাবো যে কীভাবে আসলে আমরা সেই আপডেটকৃত সার্ভারে ফর্মটি ইজিলিভাবে উত্তোলন করতে পারি এই বিষয়ে। তো তোমরা যারা আমাদের নূতন দর্শক আছো, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একজন নূতন সদস্য হয়ে যাও। তো চলো আমরা কি দেখি কিভাবে আমরা ফর্মটি উত্তোলন করব। ওকে, ফর্মটি উত্তোলন করার জন্য আমাদের চলে যেতে হবে গুগল ক্রোমে। গুগল ব্রাউজ করে আমাদের এখানে ইএমএস লগ ইন অপশনে ক্লিক করব। ইএমএস লগ ইন অপশনে ক্লিক করার পর আমরা এখানে কিন্তু এনইউ ইএমএস আছে, স্টুডেন্ট লগ ইন আছে। তো আমরা স্টুডেন্ট লগ ইনের উপরে ক্লিক করব। আমাদের কিন্তু প্রথমে এরকম অবস্থান কিন্তু আসে নাই। আমি কিন্তু পূর্ববর্তী ভিডিওতে বলছিলাম, তোমরা অনেকেই প্রশ্ন করছো ভাই আমাদের এখানে লগ ইন এবং পাসওয়ার্ড আসে। আমি বলছিলাম সার্ভার আপডেট করার জন্য এরকম আসতেছে, তো সার্ভার ঠিক হয়ে গেলে কিন্তু এটা আসবে না। এখন দেখতে পাচ্ছ স্টুডেন্ট লগ ইন, শুধু তোমাদের কাছে student log in, student log in অপশনে আমাদের এখানে আছে শুধু রেজিস্ট্রেশন নাম্বার, তোমাদের কাছে আছে শুধু রেজিস্ট্রেশন নাম্বার। সেই রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে আমরা এখানে প্রবেশ করব। ওকে, আমরা একটা রেজিস্ট্রেশন নাম্বার দিচ্ছি এখানে। রেজিস্ট্রেশন নাম্বারটা দেওয়ার পর আমরা সাবমিট অপশনে ক্লিক করব। সাবমিট অপশনে ক্লিক করার পর আমাদের কিন্তু সেই আগের মতো ফর্মটার অপশনে নিয়ে আসে টোটালি ইন্টার এরকম একটা ইন্টারফেসে। এখান থেকে আমরা যাব ফর্ম ফিল আপ অপশনে। ফর্ম ফিল আপ অপশনে আসার পর দেখো এখনও টোটালি দেখাচ্ছে এই ফর্মটা কিন্তু যখন সার্ভারের সমস্যা ছিল সেই তখনকার সময় কিন্তু আমরা ফর্মটা ফিল আপ করে ফেলেছিলাম, কিন্তু ডাউনলোড করতে পারিনি। ওকে, সেই অবস্থানে কিন্তু আসছে। এখানে কিন্তু আমরা অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করব। যখন ফর্ম পূরণ নূতন কারো ফর্ম পূরণ করবে, তোমরা অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করবে। অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করার পরে তোমাদের সকল সাবজেক্টগুলো চলে আসবে, অর্থাৎ তোমার তুমি যে ডিপার্টমেন্টে আসো সেই ডিপার্টমেন্টের সকল সাবজেক্ট কিন্তু ইজিলি চলে আসবে। সেই সাবজেক্টগুলো তোমরা সিলেক্ট করে তোমাদের ফোন নাম্বার বসিয়ে দেবে নিচে। ফোন নাম্বার বসিয়ে দেওয়ার পর সাবমিট অপশনে ক্লিক করলেই কিন্তু তোমাদের ফর্মটা ফিল আপ হয়ে যাবে। ফর্ম ফিল আপ হয়ে যাওয়ার পরে তোমরা অ্যাপ্লিকেশন ফর্ম এইটার উপরে ক্লিক করবে। অ্যাপ্লিকেশন ফর্মের উপরে ক্লিক করার পর তোমাদের এরকম টোটালি ফর্মের ইন্টারফেসটা এভাবে চলে আসবে। আমি একটু জুম করে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ যে এরকম মানে চলে আসছে। তোমাদের সাবজেক্ট কোড এবং রেজিস্ট্রেশন নাম্বার, টোটাল নাম ঠিকানা সব সহ কিন্তু এখানে চলে আসছে। এইটার এগেনস্টে তোমাদের পেমেন্ট দিতে হবে। এইটার এগেনস্টে পেমেন্ট তোমাদের ডিপার্টমেন্টে অথবা সোনালী সেবার মাধ্যমে তোমাদের পেমেন্টটা কমপ্লিট করতে হবে। তো সম্মানিত ভিউয়ার্স, অবশ্যই আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। দেখা হচ্ছে পরবর্তী নূতন আরও কোনো ভিডিওতে। তাই তোমরা সবাই সাথে থাকো এবং আমাদের চ্যানেলে যারা নতুন দর্শক আছো, পুনরায় বলি আবার তোমরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো, কাছে থাকো, যাতে করে পড়াশোনা বিষয়ক যে কোনো আপডেট আসার সাথে সাথে তোমাদের কাছে আমরা পৌঁছে দিতে পারি। তো এই পর্যন্তই ছিল আজকের মতো ভিডিওটি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।